দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আছেন সহকর্মী নাবিল জাহাঙ্গীর, সরাসরি যুক্ত হচ্ছে তার সাথে। নাবিল, ট্রাইব্যুনালের কার্যক্রম সম্পর্কে বিস্তারিত জানাবেন।
সোনিয়া, আপনি জানেন যে আজকে গুম এবং জুলাই আগস্ট হত্যাকাণ্ডের মোট তিনটি মামলায় 15 জন সাবেক সেনা কর্মকর্তাকে নিয়ে আসা হয়েছিল ট্রাইব্যুনাল, এবং ট্রাইব্যুনাল কিন্তু তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে তাদেরকে কারাগারে প্রেরণ করেছেন। এবং আমরা যেটি জানতে পেরেছি এই বিষয়ে আসলে পরবর্তী যে শুনানি সেটি হবে 20 তারিখ, অর্থাৎ 20 নভেম্বর। এবং এই যে মামলা, তিনটি মামলা মোট আসামি ছিল হচ্ছে শেখ হাসিনা সহ 30 জন, আর বাকি যারা আসামি রয়েছেন তারা কিন্তু এখনো পলাতক রয়েছেন এবং তাদেরকে হাজির হওয়ার জন্য সময় দিয়েছেন এক সপ্তাহ, অর্থাৎ 29 তারিখের মধ্যে তারা যদি ট্রাইব্যুনালে হাজির না হন সেক্ষেত্রে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রচার করা হবে। এবং আমরা যেটা জানি বাংলাদেশের ইতিহাসে কিন্তু এটি খুবই বিরল ঘটনা, যেটি হচ্ছে যে সেনা কর্মকর্তাদেরকে আটক করে বেসামরিক কারাগারে, মানে বেসামরিক আদালতে নিয়ে আসার যে ঘটনা, আজকে কিন্তু সেই বিরল ঘটনাটি ঘটেছে। এবং যারা গুমের শিকার হয়েছিলেন, যারা মামলার বাদীরা রয়েছেন, তারাও কিন্তু আজকে সাংবাদিকদের সাথে কথা বলেছেন এবং তারা বলছেন যে আজকে তাদেরকে আদালতে নিয়ে আসার মধ্য দিয়ে তারা যে এই অপরাধের যে বিচার হবে সেটি তারা কিছুটা আশা দেখতে পাচ্ছেন। এবং আপনাকে জানিয়ে রাখি যে আজকে কিন্তু তাদেরকে প্রথমবারের মতো আদালতে তোলা হলো এবং তাদের পক্ষ থেকে কিন্তু জামিনের আবেদনও করা হয়েছে, সেটিরও শুনানি হবে এই নভেম্বরের 20 তারিখে। এবং এই মামলার কিন্তু আরেকজন যিনি আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পলাতক রয়েছেন এবং মোট 15 জন আসামি তারা কিন্তু পলাতক রয়েছেন। আজকে আদালত কিন্তু খুবই সকালে বিশেষ করে এই মামলাটির জন্য বসে এবং আমরা দেখেছি যে বিশেষ একটি প্রিজন ভ্যানে করে তাদেরকে নিয়ে আসা হয় এবং পরবর্তীতে তাদের কিন্তু আবার যে সাব জেল রয়েছে সেনানিবাসে সেখানে নিয়ে যাওয়া হয়েছে এবং পরবর্তীতে হয়তো সরকার আসলে সিদ্ধান্ত নিতে পারেন তাদেরকে কি সাব জেলে রাখা হবে কিংবা অন্য কোনো জেলে স্থানান্তর করা হবে। সোনিয়া।
নাবিল, আপনাকে ধন্যবাদ।